মানবিক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো দুর্ঘটনায় আহতদের নিজের গাড়িতে করে নিয়ে এলেন হাসপাতালে। বাঁকুড়ার কাছে ষাট নম্বর জাতীয় সড়কে বাইকের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, মৃত এক, আহত এক। আহতকে নিজের গাড়িতে তুলে সটান বাঁকুড়া মেডিকেলে হাজির পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। স্থানীয় সূত্রে জানা গেছে, দুটি পৃথক বেসরকারি সংস্থার কর্মী দুই যুবক বাইকে করে এদিন দুপুরে বাঁকুড়া থেকে ষাট নম্বর জাতীয় সড়ক ধরে দুর্গাপুরের দিকে যাচ্ছিলেন। ষাট নম্বর জাতীয় সড়কের গন্ধেশ্বরী নদীর সেতুর কাছে উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে আসা একটি লরির সাথে বাইকটির মুখোমুখি ধাক্কা লাগলে বাইকে থাকা দুই যুবকই ছিটকে পড়ে রাস্তার উপর এবং ঘটনাস্থলে প্রাণ হারান এক যুবক। সেই সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। ঘটনা নজর রাস্তায় তিনি গাড়ি দাঁড় করিয়ে আহত বাইক আরোহীকে নিজের গাড়িতে তুলে সোজা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে হাজির হন। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। মৃত যুবকের নাম অভিজিৎ পাল, বাঁকুড়া সদর থানার জামবনি গ্রামের বাসিন্দা এবং আহত যুবকের নাম নিত্যপ্রসাদ পাল। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ওরা বেরোচ্ছিল, সেই সময়তে হঠাৎ সামনের দিক থেকে একটা ওই গ্যাসের গাড়ি ছ চাকা দশ লরি একটা সামনে দিয়ে দিয়ে পুরো সামনে মেরেছে, মেরে উপর দিকে উঠে আবার নিচে পড়েছে। তারপর পড়ার পরে সামনের চাকা দিয়ে ওকে রোলিং করতে করতে নিয়ে গেছে এবং পিছনের চাকার উপর পিছনের চাকায় চেপে চাপাছিল। আমরা সঙ্গে সঙ্গে যে সঙ্গে আটকে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে ব্যাকে নিয়ে আবার ওকে বের করে যাও। সেই সময়তে আমাদের কপাল ভালো যে এমপি স্যার একজন আসছিলেন, উনি পিছনে সঙ্গে সঙ্গে দিলেন, সঙ্গে সঙ্গে ওনারা ওনার যে গার্ড আছে তারা সব হেল্প করে গাড়িতে ওনাদের গাড়িতে চাপিয়ে এমার্জেন্সি করে আমাদের নিয়ে আসা হলো। কিন্তু আসার পরে এখানে এসে শুনছি যে উনি আর নেই। আমাদের যে ছেলে ছিল অভিজিৎ পাল, ওখানেই আমাদের ভান্ডারি অটোমোবাইলস মারুতি সুজুকি শোরুমে কাজ করতো।
সে কিসে কর্মরত কাজ করত? আর অপরজন অপরজন অপরজন
হ্যাঁ, অপরজন এক্সিস ব্যাংকে ফাইন্যান্সে কাজ করতো।
একটা গাড়িতেই দুজন ছিল।
একটা বাইকে দুজন ছিল।
যে মারা গেছে তার নাম?
অভিজিৎ পাল।
অভিজিৎ পাল মারা গেছে।
হ্যাঁ, ওর বাড়ি ইয়েতে জামবনি, এই কি নামটা, ধলডাঙ্গার পাশে জামবনি।
কোথায় বাড়ি ওর? ধলডাঙ্গার পাশে জামবনি।
আমি পুরুলিয়ার থেকে কলকাতা যাচ্ছিলাম। বাঁকুড়া যেই সতীঘাটা এরিয়াটা পার হয়েছি, মনে হয় ব্রিজটা ক্রস করেছিলাম। তারপরে হঠাৎ দেখছি সামনে একটা ট্রাক দাঁড়িয়ে এবং কিছু লোক চেঁচামেচি করছে। আমার মনে হয় কি মাত্র তিরিশ সেকেন্ড আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, একদম চোখের সামনের মতো। আমি অনুভব করছিলাম সামনে কিছু একটা হয়েছে। তারপরে দেখি পিছনের চাকা তলাতে নিচে একজন তরতাজা যুবক আছে, গাড়ি একটা পড়ে আছে, আরেকজন ছিটকে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যে আমার সিকিউরিটি ব্যবস্থাতে সিআইএসএফ আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো কি বারে বারে রোড অ্যাক্সিডেন্ট হলে এরা সবসময় মানুষের পাশে থাকে, মানুষের সহযোগিতা করে। আমার সঙ্গে সবসময় সিআইএসএফ জওয়ান থাকে।
এরা সবসময় সহযোগিতা করে এসছে। আজকেও সেরকম তারা সেখান থেকে আমাকে সহযোগিতা করেছে, বের করেছে, বের করে তাকে নিয়ে এসে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে আমরা ভর্তি করেছি। আমি মাননীয় আমাদের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল মহাশয়কে ফোন করলাম, সঙ্গে সঙ্গে আমাদের মেডিকেল টিমের যা ছেলেরা তারাও এসে উপস্থিত পৌঁছেছে এবং ভর্তি করা হয়েছে। এখন দেখা যাক, চিকিৎসাধীন দুজনেই আছে, বাকি ডাক্তাররা বলতে পারবেন কি পরিস্থিতি আছে।
একজন কি সম্ভবত মারা গেছে?
দেখুন, এটা ডাক্তারবাবুরা বলতে পারবেন, এখন তো মারা গেছেন না জ্যান্ত আছেন এটা আমি বলতে পারবো না, কারণ যদি কোনো কিছু হয়ে থাকে তো সেটার পোস্টমর্টম হবে, তারপরেই বলতে পারবে, ডাক্তারবাবুরা বলতে পারবেন এটা। তবে হেভি ইনজুয়ার্ড এবং দুজনকেই ভর্তি করা হয়েছে।
আপনি নিজের গাড়ি করে নিয়ে এসেছিলেন?
আমার নিজের গাড়ি করে আমি নিজে নিয়ে চলে এসেছি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.